সারা বাংলা জুড়ে যখন প্রতিদিনের খবর, তখন সেই জায়গায় দাঁড়িয়ে সালারের মতো একটা জায়গায় তারা দরিদ্র, তারা গরিব মানুষ, তাদের হয়ে বাংলা জুড়ে তো আন্দোলন হচ্ছে না। এখানকার পুলিশের কি করার ক্ষমতা আছে আমার সে ব্যাপারে সন্দেহ আছে। হয়তো ধরেছে, কিন্তু শাস্তি দেওয়ার জন্য যে কড়া আইনি পদক্ষেপ করা দরকার, অভিযোগ যেভাবে লিপিবদ্ধ করা দরকার, কোর্টের কাছে যেভাবে প্রমাণপত্র পেশ করা দরকার, সেই জায়গাটাই এখানকার প্রশাসন কতটা দক্ষ হবে আমার সন্দেহ আছে, আমি জানি না।
এবার নি'র্যাতি'তার বাড়িতে গিয়ে ক্ষোভ উগরে দিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। সালার কাণ্ডে এবার মুখ খুললেন তিনি। এদিন ওই নাবালিকার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নে ক্ষোভ উগরে দেন। চলুন শুনে নেওয়া যাক সেখানে কি বললেন তিনি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
একটা ঘটনা নিন্দনীয়, ঘৃণ্য। একটা গরিব পরিবারের, দরিদ্র পরিবারের একটা বাচ্চা মেয়ে, সে পড়াশোনা করে বড় হতে চেয়েছে, তার উপরে দুষ্কৃতিকারীরা পাশবিকভাবে আক্রমণ, তাকে বেইজ্জত করে, তাকে গণধর্ষণ করে তারা এ সালারবাসীর মুখ পুড়িয়েছে, ভরতপুরের মুখ পুড়িয়েছে, সকলের মুখ পুড়িয়েছে। আমাদের সালারের যে সাধারণ মানুষ, সালারের সাধারণ মানুষরা কিন্তু কখনোই কোনো নারীকে অসম্মান করার কথা ভাবতে পারে না। এই সালার, তালিবপুর, এই বিস্তীর্ণ অঞ্চলে আমার আজ থেকে যোগাযোগ নেই। এখানে হয়তো কখনো মারামারি আছে, অনেক কিছু আছে, ঝগড়া আছে, মারামারি আছে, আক্রোশ আছে, কিন্তু কখনো নারীদের উপরে কোনো অত্যাচার হতে আমরা দেখিনি। মানে আমি আমার অভিজ্ঞতার কথা বলছি। এখানকার মানুষ খুব প্রাণবন্ত মানুষ, তাদের অভাব থাকলে, অভিযোগ থাকলেও তারা হেসে খেলে জীবনটাকে পরিচালনা করতে চায়। কিন্তু তাদের জীবনে এক দুঃসহনীয় ঘটনা ঘটে গেল। একটা গ্রাম, এমনি একটা গ্রামের মধ্যে একটা মেয়ের যদি কোনো রকমের বেইজ্জত হয়, তাকে যদি কেউ ধর্ষণ করে, তাহলে তার ভবিষ্যৎ বড় অসহনীয় হয়ে ওঠে, তার সারা জীবনটা অসহনীয় হয়ে ওঠে। একটা গরিব পরিবার, তারা তাকে বড় করবার চেষ্টা করবার আগেই তার উপরে যে আক্রমণটা হলো, তাকে যেভাবে বেইজ্জত করা হলো, ধর্ষণ করা হলো, তাতে সেই মহিলাটার ভবিষ্যৎটা বিপজ্জনক হয়ে গেল। প্রশাসন ব্যবস্থা নিয়েছে, সেটা মানুষ দেখেছে। আমি বলবো না যে প্রশাসন 100% ব্যবস্থা নিয়েছে, তা নয়। তবে প্রশাসন যখন মানুষ চাপ দিতে আরম্ভ করেছে, মানুষ যখন প্রতিবাদ করতে আরম্ভ করেছে, তখন প্রশাসন এখানে সক্রিয় হয়েছে এবং এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছিল। আমরা আজকে আসার আগে কালকে আবার দুজনকে গ্রেপ্তার করা হলো। সে দুজনকে আগে গ্রেপ্তার করা হয়নি, ঘটনাচক্রে আমরা আসার আগেই তাদেরকে গ্রেপ্তার করা হলো। এখানকার প্রশাসন মনে যদি করে তাহলে সমস্ত অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে এবং আমি মনে করি এই দৃষ্টান্তমূলক শাস্তি এই জন্যই দেওয়া দরকার, কারণ নাহলে সমাজকে রক্ষা করার সমস্যা বেড়ে যাবে।
সমাজ কী করে রক্ষিত হবে? এমনও হয়েছে আমাদের এই রাজ্যেই যে নিজের ভাই অপরাধ করেছে বলে নিজের বোন তার ভাইকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। এমনও আমাদের রাজ্যে ঘটনা আছে যে নিজের ভাই অপরাধ করেছে, নিজের বোন তাকে বলেছে তুমি গ্রেপ্তার হও, কারণ তুমি না ইনসাফি করেছো। তো সেই বাংলায় দাঁড়িয়ে, সেই সালারে দাঁড়িয়ে এখানকার মানুষের কাছে আমার দাবি থাকবে যে রাজনীতি যেখানে আছে থাক, কিন্তু কথা হচ্ছে আমার ঘরের মা বোনেরা, সন্তানেরা, তাদের নিরাপত্তা নিয়ে তাদের উপর আক্রমণ করার মধ্য দিয়ে আমরা আমাদের পাশবিক আচরণ যেন প্রকাশ না করি।